আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব তওবা সম্পর্কে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী হযরত ওয়াশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চিঠি লিখলেন যে, আমি তো মুসলমান হতে চাই, কিন্তু নিচের আয়াত আমার ইসলাম গ্রহণের পথে প্রতিবন্ধক হইয়া রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারা আল্লাহ ব্যতীত অন্য কাহাকেও উপাস্য মাবুদ হিসেবে গ্রহণ করে না, কাহাকেও হত্যা করে না এবং ব্যভিচার করে না, তাহারা নেককার, আর যাহারা এসব কাজ করিয়াছে তাহারা পাপী। হযরত ওয়াশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি আয়াতে উল্লিখিত কর্মদ্বয়ের প্রত্যেকটি করিয়াছি। আমি উপাস্য হিসেবে অন্যকে গ্রহণ করিয়াছি, হত্যা করিয়াছি, ব্যভিচার করিয়াছি। আমার জন্য তওবা করার সুযোগ রহিয়াছে কি? তাহার এই প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেন, কিন্তু যাহারা তওবা করিয়াছে, ঈমান গ্রহণ করে আর নেক কাজ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লিখিত আয়াতটি হযরত ওয়াশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পত্রের উত্তরে লিখিয়া পাঠান। কিন্তু ওয়াশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় চিঠি লেখেন যে, আয়াতে নেক কাজ করার শর্ত লাগানো হয়েছে, আমি নেক কাজ করিতে সক্ষম হইব কিনা এ সম্পর্কে কিছুই বলিতে পারি না। তাহার এই পত্রের উত্তরে নিচের আয়াত অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক শিরক ক্ষমা করেন না, ইহা ব্যতীত যা ইচ্ছা করেন ক্ষমা করিয়া দেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ আয়াত চিঠিতে লিখিয়া ওয়াশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পুনরায় প্রেরণ করেন। ওয়াশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় লিখেন যে, অর্থ আয়াতে মার্জনা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল বলিয়া ঘোষণা করা হয়েছে, যে ক্ষমা করা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল করিয়া দেওয়া হয়েছে। আমার জন্য আল্লাহর ইচ্ছা হইবে কিনা সে বিষয়ে আমি অবগত নহি। এতপর উহার জবাবে নিচের আয়াত অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার এই বাণীটি পৌঁছাই দিন যে, হে আমার সীমা লঙ্ঘনকারী বান্দাগণ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবেন, তিনি অতি ক্ষমাশীল দয়ালু। সুবহানাল্লাহ। এতপর ওয়াশী উক্ত আয়াত অবতীর্ণ হওয়ার পরে মদিনা আসিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। তবে দর্শক, ওয়াশী রাদিয়াল্লাহু আনহু নবীজির আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন, শহীদ করিয়াছিলেন। এত বড় অন্যায় করার পরও উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার গুনাহ মাফ করে দিয়েছেন। সুতরাং আমরা প্রত্যেকেই যত বড় গুনাহ করি না কেন, মৃত্যুর আগে আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করব এবং গুনাহ ছেড়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।